সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। এই অরণখোলা পশুরহাটের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। দর্শক, এর আগে কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চার প্রতিবেদনগুলো আমরা করেছি।
এই গরু লাগবে, এই গরু আগে ধর, এই ধর রাস্তা কাছে।
তো এখন খামার উপযোগী যে বাচ্চাগুলো রয়েছে একটু বড় সাইজের, মাঝারি সাইজের, এগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখাবো। তেরো মাস, চোদ্দ মাস, পনেরো মাস এমন আর কি এ বয়সের যে ষাঁড় গরুগুলো রয়েছে এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলোর জাতমান কেমন, দাম কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। দীর্ঘদিন তো আপনার প্রতিবেদন করা হয়নি।
হ্যাঁ, প্রোগ্রাম করে নাই, মাল আমার যে নানান জায়গায় সিটা ছিল, কাটাইহাটা ছিল, বকন ছিল, এখনো আছে, বকনহাটাও আছে, কাটাইহাটা তো গরু আছে, রাখি বাচ্চা নটা বাচ্চা আছে।
আচ্ছা
দীর্ঘ তিন সপ্তাহ কি মাসখানেক হয়েছে প্রোগ্রাম করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তে দেওয়ার নতুন প্রকৃত নিয়মিত আবার প্রোগ্রাম করবো, ধরবো মাল আবার কালেকশন করছি, নিয়মিত কালেকশন করবো। দেখাও দর্শক ভাইদের, দেখাও এক কানেক থেকে নটা বাচ্চা দেখাও তুলে, দর্শক, হ্যাঁ দর্শক ভাইদের তুলে দেখাও,
নয়টা বাচ্চা রয়েছে। আচ্ছা, আমরা ওই সাইড থেকে একটু দেখাবো।
দেখাও।
আর প্রচুর গরু আসলে তেমন ভাবে দেখানো তো সম্ভব হবে না। আর সিরিয়ালের প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে এটার?
এটার বয়স চলতেছে এগারো মাস প্লাস, প্লাস।
এগারো মাস প্লাস। পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
পায়ে পাও গেলা, পায়ের বিশ একটু দেখছো এখনো, এগারো মাসের বয়স বাচ্চার বয়সের বিশ একটু দেখছো এখনো, বিশ একটু কট্ট বাচ্চাটুকু দেখাও।
আচ্ছা, আর সিরিয়ালের এটা এক নাম্বার।
জি, এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা দাম।
কেমন দাম রাখছেন মামা? এক লক্ষ পনেরো হাজার টাকা। আর এটাকে ফিক্স রেট মামা?
না, আমাদের দরদাম করে নিতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আর সিরিয়ালের দুই নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা তো উঁচু দেখতে পাচ্ছি মামা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। হ্যাঁ এটা উঁচু, ওটা এটা আছে উঁচা, মেলা উঁচা বাচ্চা। বাচ্চাটুকু দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করতে হবে, হ্যাঁ জাকির ভাইয়ের কালেকশন মালগুলা কেমন, কোন কোয়ালিটি গরুগুলা কালেকশন করে জাকির ভাই, সেটা দর্শক ভাই জানে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
জি, সম্পূর্ণ সুস্থ।
বয়সটা কেমন মামা এটা?
এটার বয়স চলছে বারো মাস প্লাস, প্লাস।
বারো মাস প্লাস। চামড়া কি লুজ হবে সব?
আমরা হেভি লুজ দেখছো না দর্শক ভাই, দেখো গোপালটুক দেখছো, দেখেছাও
দর্শক দেখতে পাচ্ছেন আসলে অনেক গরুর জন্য তেমন ভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
দেখছো।
তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ এই আমাদের দরদাম করে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের দুইটা দেখালাম, আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাবো এবার।
দেখো
সিরিয়ালের তিন নাম্বারে মামা যেটা দেখতে পাচ্ছি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর বয়সটা কেমন?
এটার বয়স চলতেছে তেরো মাস প্লাস, প্লাস।
তেরো মাস প্লাস। আচ্ছা দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে এবং যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
জি জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
বাইশ।
এটা কি ফিক্স রেট?
না, ফিক্সড রেট নয়, এর মধ্যেও স্ক্রিনের নাম্বার থাকবে, আমাদের আলোচনার মাধ্যম করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার গেল।
জি,
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু দেখানো হলো।
আসসালামু আলাইকুম।
এবার আমরা চার নাম্বারটা দেখাবো। চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি জি, লুজ, অনেক লুজ, দেখাও বাচ্চাদের।
আর এটা চামড়াটা তো লুজ হবে।
ভাই আমি আমার গরুর খাতের প্রোগ্রামে আপনার কথা
দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা অনেক লুজ রয়েছে। এটা সিরিয়ালের চার নাম্বার গরু।
ফোন দিচ্ছি ভাই, আপনি পাঁচ মিনিট পর।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা।
ওকে বড় ভাই,
এটার কেমন কি দাম রাখছেন মামা?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায়, এটা দাম পড়বে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এর মধ্যেও জি, এর মধ্যে দর দাম করলে আলোচনার মাধ্যমে সাক্ষাৎকার নিতে পারবে।
এক লক্ষ ছাব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এটার দেখালাম সিরিয়ালের চার নাম্বারটা।
চার নম্বর বাচ্চা,
আর সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে
এটা হলিস এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালো ছাপটা বেশি, পাকড়া আছে, হালকা ফ্রিজিয়ানের ছাপ আছে।
বেশি আর কি, এই সাইডে পাকড়া রয়েছে। আচ্ছা আচ্ছা, মূলত তাহলে এটার জাতটা হলস্টাইন ফ্রিজিয়ানি।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ামি।
বয়সটা কেমন আসবে?
এটার বয়স চলতে যাচ্ছে চোদ্দ মাস প্লাস প্লাস।
চোদ্দ মাস প্লাস। আচ্ছা, কেমন দাম রাখছেন এটার?
এটার দাম লাগছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কথা বলা যাবে এটাতে?
হ্যাঁ, এর মধ্যে কথা বলে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে,
এরপরেও মানে আলাপ আলোচনা করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা কালোর মধ্যে
এটা হলো ব্ল্যাক কালার, একটা বাটি ক্রস বাচ্চা, বাটি ক্রস ব্ল্যাক কালার বাচ্চাটুকু দেখাও দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে।
ব্ল্যাক একটা বাটি ক্রস, চামড়া কি লুজ হবে এটার মামা?
চামড়া অনেক লুজ আছে এখনো, দেখছো এখানে এখানে দেখাচ্ছ, তাহলে তোর এদিক দিয়ে দেখাতে পারলে বাচ্চাগুলা ভালোভাবে যদি খুলে দেখাইতে পারতাম তাহলে দর্শক ভাই বুঝতে পারতো হ্যাঁ জাকির ভাইয়ের বাচ্চাগুলা কেমন, কোন কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটুকুর লাভিটুক দেখছো, বাটি ক্রস জন্য বাচ্চাটুকুর লাভিটুকু দেখো, দেখছো?
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শাহিওয়াল গরুর মতো রয়েছে এবং ভারী মাজার একটা গরু।
জি জি জি,
তো এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু।
ছয় নম্বর গরু।
কেমন দাম রাখছেন এটা?
এটা আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম দাম চাইলে এক লক্ষ সাতাশ তিরিশ মেলা যাবো, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম।
বিক্রি দাম
না, আমাদের একটু আলোচনার মাধ্যমে সম্মানই করবো।
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু দরদাম করে বিক্রয় করবেন।
জি জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিক্সড করজ বাচ্চা।
অস্ট্রেলিয়ান এবং ফ্রিজিয়ান মানে মিক্সড রয়েছে।
জি, মিক্সড লুসে, বয়স চলতেছে তেরো মাস প্লাস প্লাস
বয়সটা কেমন? তেরো মাস প্লাস। অনেক লম্বা একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, তেরো মাস প্লাস বয়স হবে। এবং পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার? সাত নাম্বার।
সাত নম্বর।
কেমন কি দাম রাখছেন?
এটার দাম লাগছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, এর মধ্যে আলোচনার মাধ্যমে সাক্ষাৎ আলোচনা করে দর্শক ভাই আমাদের নিতে পারবে এর মধ্যে।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো সিরিয়ালের আট নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মামা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বিগ সাইজের বাচ্চা, বাচ্চা রেডি বাচ্চা, দর্শক ভাই দেখাও।
বিগ সাইজের গরু, বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স চলছে পনেরো মাস প্লাস প্লাস।
পনেরো মাস প্লাস। দাঁত হতে এখনো কতদিন টাইম লাগবে?
দাঁত হতে এখনো ছয় সাত মাস টাইম লাগবে, টাইম লাগবে।
ছয় সাত মাস টাইম লাগবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাগুলো অনেক মোটা মোটা রয়েছে। তো এইটার দামটা কেমন রাখছেন?
এটার দাম লাগছে আমার কোনো দর্শক ভাই, হাটের দাম আর প্রোগ্রামের দাম তো একরকম না। হাটে অনেক টাইমে গরুর দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার, আর কারো কাছে যাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। এটা দা কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই গরুটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এর মধ্যেও সম্মানই করবো, আমার পক্ষ থেকে সম্মানই করবো, আলোচনা করে দর্শক ভাই আলোচনা সাপেক্ষে যদি আমার দর্শক ভাই নিতে চায় এর মধ্যে দরদামের সুযোগ করে হালকা একটু সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হলস্টনের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স চলতেছে তেরো মাস প্লাস, প্লাস।
তেরো মাস প্লাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস প্লাসের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, কিন্তু এই শেষের দুইটা বেশ বড় বড়।
জি, বড় বাচ্চা, বড় বাচ্চার জন্য একটু দামও বেশি।
আচ্ছা দামটাও বেশি।
জি,
তো শেষের বাচ্চাটার কেমন কি দাম রাখছেন?
এটার দাম লাগছে মানে কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, তিরিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা এরপরে কি এটাতে কথা বলা যাবে?
হ্যাঁ, এর মধ্যে কথা বলে হালকা সম্মানী করে আলোচনার মাধ্যমে দর্শক ভাইদের দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে অল্প কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো মামা সিরিয়ালের যে নয়টা গরু দেখালেন, নয়টা যদি বিক্রয় না হয় তাহলে তো আপনার বাসায় থাকবে।
জি জি জি, বিক্রয় না হলে তো অবশ্যই আমার খামারে থাকবে, আর বিক্রয় হয়ে গেলে তার এই মাল আমি দিতে পারবো না, ওই কোয়ালিটি মাল কালেকশন করে দর্শক ভাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হাটে মাল নিয়ে তুলছি কম বেশ করে, হাটে মাল খামারের মতন আটকে রাখেন না, হাটে কম বেশ করে বেশি ওঠে। আর আমার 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 মাল বেশি দর্শক ভাইরা জানে জাকির ভাই মাল বেশি মাল দেরি করে না, মাল রানিং বেচা কেনা করে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা।
আচ্ছা পূর্ব পাশে।
জি
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
জি, আমার mobile number zero one three four seven three four zero nine eight five. এটা ইমো এবং হসপিটাল দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে।
আচ্ছা মামা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।